এই দেখেন ভাই, হোয়াইটের মধ্যে মাত্র 1000 টাকা।
হোয়াইট কালারের ভিতরে এই শার্টটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এই শার্টটা তো জোস ভাই,
হ্যাঁ হ্যাঁ, সব জোস ভাই, এগুলো জোস জোস কালেকশন। খুব 1000 টাকা, 1000 টাকা পেয়ে যাবেন যে কোনো 3 পিস শার্ট। একটা পড়বে 400, দুইটা পড়বে 750, তিনটা পড়বে মাত্র 1000 টাকা ভাইয়া। একটা বড় বিষয় কি জানেন, এটা পকেট, এইখানে যে একটা পকেট আছে, অনেকে বুঝতেই পারবেন না।
পকেট আছে। কি করলেন আপনি ভাই?
হ্যাঁ হ্যাঁ, মাথা নষ্ট ভাই, আপনি নিজে বুঝতে পারতেছিলেন না ভিডিও করার সময়।
সেটাই আমি নিজেও বুঝতেছিলাম না।
এই যে দেখেন ভাই, পকেট আছে কিনা বোঝাই যায় না, পকেট যা আছে।
দেখেন পকেট আছে কিন্তু মনে হয় না পকেট আছে।
1000 টাকা পাবেন এই কোয়ালিটির শার্ট গুলো, ম্যাগনেট ফেব্রিক্স এর শার্ট গুলো পাবেন মাত্র তিনটা 1000। কালেকশন দেখেন, ওয়াও, এই কালেকশন গুলো পেয়ে যাবেন মাত্র যে কোনো তিনটা 1000 টাকা দিয়ে। প্রায় 17-18টা আছে, আরো ইনস্টক আছে, আমি দেখাবো, সমস্যা নাই। 100 ঢাকার মধ্যে 100, ঢাকার বাইরে 150 টাকা ভাইয়া।
ডেলিভারি চার্জ কত? মাত্র 150।
হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জটাই আগে দিতে হবে। যা দিচ্ছি ভাই যে কোনো তিনটা শার্ট।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই অনেকবার বলেছেন আবারও যেন আমি বাংলা বাড়িতে আসি, কারণ বাংলা বাড়িতে আমার ভাই যেই শার্টগুলো দেয় আপনারা কিন্তু অনেক পছন্দ করেন, কারণ প্রাইস অনুযায়ী কিন্তু তারা কিন্তু অনেক ভালো মানের কালেকশন গুলো দিচ্ছে। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভালো আছি। মানে মানুষকে আপনি কি জাদু করছেন, খালি আপনার কথা বলে কেন?
ভাই জাদুর কিছুই নেই ভাই, ভালো কিছু যেহেতু দিচ্ছি অবশ্যই মানুষ আসবে, জানবে, বুঝবে, নিবে। ঠিক আছে ভাই, যেহেতু ভাই স্বপ্নিল ভাই ব্লগসে চলে আসছি, অবশ্যই অবশ্যই থাকবে একদম রিজনেবল প্রাইসে বেস্ট কিছু কালেকশন ভাইয়া।
মানে কি কালেকশন দিবেন আজকে?
ভাই পরেই তো আছে, দেখতে পাচ্ছেন স্টিচের যে শার্টগুলো, এক কালার থেকে শুরু করে চেক থেকে শুরু করে প্রিন্ট, জানেন না কেন সবই থাকবে আজকের অফারে ভাইয়া। ঠিক আছে, আমাদের এখানে আসা লোকেশন হলো Dhaka new market city complex, Biswas builders মার্কেটের দোতলায় 7 নম্বর দোকান, Bangla Bari ভাইয়া।
ওকে, তো আপনাদের এখানে আসার লোকেশনটা কি ভাইয়া? ওকে, তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন।
হোম ডেলিভারি নিতে পারবেন।
এবং যারা ব্যবসা করতে চান আপনারা পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে। এটা হচ্ছে মেইনলি হোলসেল শোরুম, ওনাদেরকে অনেক রিকোয়েস্ট করতেছি, তার জন্য কিন্তু তারা রিটেলে সেল করতেছে।
জি ভাইয়া, জি জি
তো ভাইজান অনেক কালেকশন আছে, দেখেন কষ্ট করে।
জি, ওকে ভাইয়া, চলেন ঠিক আছে শুরু করি।
ওকে
তো দেখতে পাচ্ছেন পরনের যে শার্টটা পরে আছি ভাই, মাথা নষ্ট কালেকশন।
ভাই, আমি তো আজকে দেখলাম ব্র্যান্ড নিউ অনেক কালেকশন আসছে, মানে এগুলো থেকে আর অনেক সুন্দর আপডেট কালেকশন আসছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক আসে। হ্যাঁ হ্যাঁ, আরো অনেক কালেকশন আসছে ভাই, আছে ভাই, এটি পরে দেখাই।
ওইগুলা কোথায়? এগুলো আগে দেখান না ভাই।
আচ্ছা আগে দেখাতে, এটা পরে দেখাই ভাই, পরে দেখাই।
না ওইটা আগেই দেখান।
আচ্ছা প্রথমে তাহলে ওটা থেকে শুরু করি, যাক বলছেন যেহেতু।
জি অবশ্যই।
তো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন ভাই, আমি স্টিচের কিছু শার্ট পরে আছি। তো এই স্টিচ বা ম্যাগনেটের মধ্যে ভাই নিয়ে আসছি ভাই আমরা বাংলা বাড়িতে প্রথমবারের মতো কিছু ইউনিক কালেকশন। এই দেখেন ভাই, হোয়াইটের মধ্যে যা দেখতেছেন ভাই, মাথা নষ্ট কালেকশন।
ওয়াও, হোয়াইট কালারের ভিতরে এই শার্টটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর বাটনটা দেখেন ম্যাচিং।
বাটন কোয়ালিটি হবে বরাবরের মতো সেরা ম্যাচ হবে। আর দেখেন প্লেট ছাড়া হবে, সেলাইবিহীন হবে প্রোডাক্টটা। যা হবে তিনটা সাইজ এম এল এক্সেল, আর প্রাইস মাত্র যে কোনো তিনটা 1000, যে কোনো তিনটা 1000 ভাইয়া।
ওকে, এগুলো প্রাইস কেমন হবে ভাইয়া? অনলি 1000।
সাইজ হবে, জি সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
তো দেখেন অনেকগুলো কালার আছে, যারা কিনবেন এখনই চলে আসুন।
কালার অনেক, 5টা 7টাও আছে ভাই, 7টা পর্যন্ত আছে।
ওরে ভাই, এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, মানে কালারের অভাব নাই বাংলা বাড়িতে।
এই দেখেন একটা কালার, এই যে দেখেন আরেকটা কালার, এগুলো সম্পূর্ণ স্প্যান্ডেক্স, সম্পূর্ণ ম্যাগনেট, ঠিক আছে?
আর প্রাইসটা কত বলছিলেন?
যে কোনো তিনটা নেবেন মাত্র 1000 টাকা।
মাত্র 1000।
1000 টাকা পেয়ে যাবেন 3 পিস শার্ট।
তো দর্শক দেখেন এটা আরেকটা ডিজাইন, মানে আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে, এত কালেকশন নিয়ে আসছে ভাই আজকে।
এই যে আরেকটা ডিজাইন, এই যে কালার দেখেন, প্রচুর কালেকশন ভাইয়া।
আর প্রাইসটা যা বলেছে তাই হবে।
এই যে তাই হবে ইনশাআল্লাহ। মাত্র দিচ্ছি M L XL, মাত্র তিনটা করে।
সাইজ হবে কি কি? আপনাদের শার্টগুলোর কোয়ালিটি কেমন হবে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, এই প্রাইসের মধ্যে অবশ্যই বেটার কিছু হবে ইনশাআল্লাহ। এই দেখেন যে কোনো 3 পিস শার্ট পাবেন 1000-এর মধ্যে মাত্র।
মানে 1000 টাকার ভিতরে সেরা কালেকশন। তো দর্শক যদি ভালো লাগে চলে আসবেন, অথবা কিন্তু আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
এই যে হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ভাই কালেকশন মাত্র।
ভাই দামাদামির অপশন থাকবে নাকি একদম
জি জি জি, একদম ভাই, কোনো দামাদামির অপশন নাই। কেউ যদি একটা চান একটা পারচেস করতে পারবেন, সেক্ষেত্রে মাত্র পড়বে 400 টাকা।
400?
দুইটা পড়বে 750, তিনটা পড়বে মাত্র 1000 টাকা ভাইয়া, ঠিক আছে?
ওকে ভাই, তো দেখেন দর্শক কত রকম কালেকশন রয়েছে, যারা কিনবেন চলে আসুন এখনই, তাহলে পেয়ে যাবেন।
1000 টাকার একটা নোট দিবেন, মাথা নষ্ট কালেকশন পেয়ে যাবেন বাংলা বাড়িতে। মাত্র 1000 টাকা পাবেন এই কোয়ালিটির শার্ট গুলো, ম্যাগনেট ফেব্রিক্স এর শার্ট গুলো পাবেন মাত্র তিনটা 1000। এই যে সেরা সেরা কালেকশন, সম্পূর্ণ পুজোর কালেকশন।
আজকের কালেকশন গুলো কিন্তু অস্থির কালেকশন, এত সেরা কালেকশন কোথাও পাবেন না ভাইয়াদের শোরুম ব্যতীত।
জি ভাইয়া, পুজোর কালেকশন। এই দেখেন পুজোর কালেকশন এগুলো ভাই, মাথা নষ্ট। সামনে পিছে হাই ডেন্সিটি প্রিন্ট, খুবই চমৎকার ভাই।
দেখছেন ভাই 3D collection, জি ম্যাগনেটের ভিতরে 3D কালেকশন,
এগুলো কিন্তু সম্পূর্ণ, জি সম্পূর্ণ ম্যাগনেটের মধ্যে ভাই, সম্পূর্ণ ম্যাগনেটের মধ্যে 3D হবে। মাথা নষ্ট কালেকশন, মাত্র দিচ্ছি যে কোনো 3 পিস শার্ট 1000 টাকা, 1000।
অনলি 1000।
এই দেখেন কালার দেখেন ভাই, অনেক কালেকশন।
তো দর্শক যদি কালেকশন গুলো ভালো লাগে অবশ্যই চলে আসবেন বাংলা বাড়িতে, তাহলে কিন্তু পেয়ে যাবেন।
এই দেখেন
ভাইয়া শপ নাম্বার কত?
আমাদের শপের লোকেশন হলো মানে শপ নাম্বার হলো 7, দেখেছেন?
ভাই এই শার্টটা তো অস্থির ভাই, কাপড়টা ভালো লাগছে
অস্থির ভাই, অস্থির এগুলো। হ্যাঁ ঠিক আছে ভাই, ভালো লাগছে, বুঝে গেছি ভাই, কোনো সমস্যা, হ্যাঁ বুঝছি মানে, হ্যাঁ অবশ্যই, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
ভাই, বুঝছেন তো? বুঝছেন? আচ্ছা
মাত্র দিচ্ছি ভাই যে কোনো 3 পিস শার্ট 1000 টাকায় ভাইয়া, 1000 টাকা পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম ক্যাটাগরির শার্ট গুলো।
মাত্র 1000।
তো ভাইয়া কেউ যারা ঢাকার মধ্যে আছেন শুধুমাত্র 100 টাকা ডেলিভারি চার্জ দিবেন, আর ঢাকার বাইরে হলো 150 টাকা ডেলিভারি চার্জ টাকা দিবেন। তারপর ডেলিভারি ম্যান যাবে, ডেলিভারি ম্যান যাওয়ার সময় মানে গেলে আপনি সম্পূর্ণ টাকা ওকে দিয়ে প্রোডাক্টটা বুঝে নেবেন ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে ভাই, ডেলিভারি চার্জ কত?
ঢাকার মধ্যে 100, ঢাকার মধ্যে 100, ঢাকার বাইরে 150 টাকা ভাইয়া।
মাত্র 150।
হ্যাঁ শুধু ডেলিভারি চার্জটাই আগে দিতে হবে। যা দিচ্ছি ভাই যে কোনো তিনটা শার্ট 1000 টাকা।
ভাই এইভাবেই সবসময় দেখাবেন, এইভাবে দেখালে দেখা গেছে দ্রুত ভিডিও শেষ হয়ে যায় আর কালেকশনও ভালো করে বুঝতে পারে আর কি মানুষ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন আছে ভাই এখানে, তো আর সবগুলো দেখানো পসিবল না, তারপরও চেষ্টা করি আর কি এরকম করে দেখানো।
সেটাই আর কি।
মাথা নষ্ট কালেকশন গুলো পেয়ে যাবেন বাংলা বাড়িতে মাত্র যে কোনো তিনটে শার্ট দিচ্ছি, অস্থির।
ভাই চেক শার্ট গুলো তো অস্থির, এগুলা কি ভাই ওয়াশ করলে রং টং উঠবে?
হ্যাঁ না ভাইয়া, এগুলো 100% গার্মেন্টস এর কটন ফেব্রিক্স এর মধ্যে, টুইল কটন বলে এগুলোকে। মাত্র দিচ্ছি।
ভাই একজন কমেন্ট করছিল, আপনি তো দেখান কিছু দোকানে 5 পিস 4 পিস 1000 টাকা, এই দোকানে 3 পিস দেয় কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 ভাই এখন একটা কথা বলবো, আপনি শরবতে যত গুড় দিবেন অত মিষ্টি হবে ভাই।
সেটাই
তো আপনার প্রোডাক্টের গুণগত মান, আপনার গুণগত মান বিবেচনা করে প্রাইসটা দিতে হবে ভাই, আর কিছু না।
বুঝতে পেরেছি।
হয়তো আমি হয়তো ভাই শর্টকাটে বুঝিয়ে ফেলতে পেরেছি আপনার ভিউয়ার্সদের।
ওকে ঠিক আছে,
মাত্র তিনটা দিচ্ছি 1000 টাকা, এটা কিন্তু 100% ওয়াশের মধ্যে, দাম তার একটু বেশি।
সোজা কথায় জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি,
এটা একটা সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে, খোদাই করা, সিম্পল কিন্তু হ্যাঁ খুবই স্মার্ট।
এটা সিম্পল হয়তোবা কিন্তু স্মার্ট।
এগুলো অফিসিয়ালি তারপর ফর্মালি যে যেভাবে মন চায় ইউজ করতে পারবেন। মাত্র দিচ্ছি যে কোনো তিনটা ভাইয়া 1000 টাকা।
ভাই এই ডিজাইন গুলোর ভিতরে কয়টা কালার হয়?
হ্যাঁ এগুলা আমার কাছে অলরেডি প্রায় 25 মানে 25টা কালার তো হবে মাত্র।
এতগুলো কালার রাখছেন
হ্যাঁ, হয়তো এখানে আমার কাছে প্রায় 17-18টা আছে, আরো ইনস্টক আছে, আমি দেখাবো, সমস্যা নাই।
ইনশাল্লাহ।
মাত্র দিচ্ছি, জি জি অন জি।
তাদের কালেকশন বেশি, আগেই বলতেছি, আপনারা ফটাফট স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন।
আর
আর ভিডিওগুলো ভালো লাগলে চলে আসবেন ইনশাল্লাহ।
এই কালেকশন শুধুমাত্রই বাংলা বাড়িতে পাবেন। যা দিচ্ছি যে কোনো তিনটা শার্ট 100%।
ভাই আপনাদের সাইজগুলো কি পাকা সাইজ নাকি উল্টা পাল্টা?
না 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 ভাই, আমাদের সাইজটা হবে এশিয়ান মেজারমেন্টে হবে পাকা সাইজ, যেটা এম হবে 38 চেস্ট, এল হবে 40 চেস্ট এবং এক্সেল হবে 42 চেস্ট।
আপনি কি সাইজ পরছেন?
জি, আমি পরে আছি ভাই 42 চেস্ট, ঠিক আছে, মানে এক্সেল, ঠিক আছে, এক্সেল পরে আছি।
এক্সেল পরছেন।
জি, আমাদের অনেক কালেকশন আছে ভাই, মাত্র হ্যাঁ ভাই অবশ্যই।
আপনার থেকে হাইটে যারা একটু বেশি তারাও কি পড়তে পারবে?
এখন দেখা যাচ্ছে কি আমার কিন্তু দেখেন আমি এক্সেলটা পরেছি, আমার একটু লং হয়েছে, বাট আমি কিন্তু একটু স্বাস্থ্যগত গোলগাল, তারাও অনায়াসে ইউজ করতে পারবে, ঠিক আছে।
জি জি, তার মানে কি যারা 6 ফিট তারাও পড়তে পারবে, বুঝতে পেরেছি। ওকে,
মানে অল অ্যাবাউট আপনার যদি মনের 80 থেকে 85 কেজি পর্যন্ত যারা আছেন আশা করি তারাও পড়তে পারবেন ইনশাল্লাহ।
তাদের গায়ে লাগবে আর কি।
জি ইনশাল্লাহ, এক্সেল সাইজটা জি ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, এক্সেলটা আমি নিজেও কিন্তু তাদের শোরুমে হচ্ছে এক্সেল সাইজটা পরে থাকি।
এই দেখেন আরেকটা কালেকশন, হ্যাঁ হ্যাঁ এক্সেল সাইজটা পরে থাকেন। জি ভাইয়া, মাত্র দিচ্ছি যে কোনো তিনটা ভাইয়া 1000 টাকা।
জি, 1000 টাকা।
এই পাশ তো শেষ করলাম ভাইয়া, এখন এই পাশে আসি।
ওকে, এই পাশে গিয়ে আবার, ওরে ভাই
হ্যাঁ, এই পাশে আরো আছে ভাইয়া, এই দেখেন। তো এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, যা হবে 3 পিস শার্ট মাত্র 1000 টাকা। হাফ হাতা থেকে শুরু করে ফুল হাতা থেকে শুরু করে যে কোনো 3 পিস শার্ট নেবেন, রং বেরঙের শার্ট পাবেন মাত্র 1000 টাকা ভাইয়া।
আপনি যে প্রাইসটা বলতেছেন এটা কি একদম ভাইয়া?
জি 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 একদম ফিক্স, ঠিক আছে ভাইয়া, 1000 টাকা। 1000 টাকা পেয়ে যাবেন যে কোনো 3 পিস শার্ট। একটা পড়বে 400, দুইটা পড়বে 750, তিনটা পড়বে মাত্র 1000 টাকা ভাইয়া। এই যে কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 3 পিস শার্ট।
দেখেন 1000 টাকার ভিতরে ভাইদের কাছে কত রকম কালেকশন রয়েছে।
এই যে সব সময় পাবেন না, সীমিত সময়ের জন্য, এবং সম্পূর্ণ পুজোর কালেকশন ভাইয়া, সম্পূর্ণ পুজোর কালেকশন।
এগুলা কিন্তু সব সময় পাবেন না, হ্যাঁ সীমিত সময়ের জন্য পেয়ে যাচ্ছেন। ভাই আপনাদের শার্টগুলা কি মানে ওয়াশ করলে রং উঠবে?
হ্যাঁ না কিচ্ছু হবে না, এটা কিন্তু ভাই ফুল স্প্যান্ডেক্স ভাই, এই যে ফুল স্প্যান্ডেক্স, টানবেন আর দৌড়াবে। মাত্র গরমে আরাম দিয়ে দিচ্ছি যে কোনো 3 পিস শার্ট 1000 টাকা। এই যে দেখেন কি অনেক সুন্দর সুন্দর শার্ট, অনেক সুন্দর সুন্দর কালার, কোনোটার সাথে কোনোটা ম্যাচ বা মিল পাবেন না। এই দেখেন একটা কালার, ঢাকার মধ্যে 100, ঢাকার বাইরে 150, ঠিক আছে ভাইয়া।
আপনাদের ডেলিভারি চার্জ কত?
মাত্র দিচ্ছি 1000 টাকা যে কোনো তিনটা শার্ট। এই যে ভাইয়া কালেকশন দেখেন, দেখতে পেরেছেন?
ভাই রে ভাই, এত কালেকশন, অস্থির অস্থির কালেকশন পেয়ে যাচ্ছি।
অস্থির অস্থির কালেকশন। এই যে পরে আসি ভাই, দেখছেন গায়ে পরে আসছি, এটা লাইট একটা ডিপ একটা, খুবই চমৎকার একটা কালার।
হ্যাঁ
মাত্র দিচ্ছি যে কোনো তিনটা শার্ট 1000 টাকা। ব্ল্যাক লাভার যারা আছেন, এই যে আরেকটা হবে, আরেকটা কালার দেখেন ভাইয়া, যে কোনো তিনটা দিচ্ছি মাত্র 1000 টাকা ভাইয়া। এই যে কালার দেখেন, কালারে কালারের সমাহার, প্রচুর প্রচুর কালার পাবেন।
প্রচুর কালার, প্রচুর,
অনেক সাইজ আছে এম এল এক্সেল, যার যেটা লাগবে সেই সাইজই আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তবে কিছু কিছু প্রোডাক্টের আবার সাইজ শেষ হয়ে গেছে, সেগুলো আমাদের কাছে মেনশন করবেন, আমরা যদি সাইজ থাকে অবশ্যই দিয়ে দিব। মাত্র দিচ্ছি যে কোনো 3 পিস শার্ট 1000 টাকা। এই যে ভাইয়া কালেকশন দেখেন ভাই, অস্থির অস্থির কালেকশন, সাদা খুবই চমৎকার। এই যে কালারটা দেখেছেন, অমায়িক খুবই কালারফুল, এই যে মেরুন কালার, অনেকে চাচ্ছে মেরুন কালারের মধ্যে, মাথা নষ্ট কালার, মাত্র পাবেন যে কোনো তিনটা 1000 টাকা।
মানে ফ্লোরের ভিতরে অনেক শার্ট আছে।
এই যে ভাই 1000 টাকা পেয়ে যাচ্ছেন, তুফানি অফার, মাত্র 1000 টাকা। Bangla Bari তে 1000 টাকা পেয়ে যাচ্ছেন মাত্র 3 পিস শার্ট। এই দেখেন ভাইয়া কালেকশন দেখেছেন, অস্থির অস্থির কালেকশন, মাত্র যে কোনো তিনটা দিচ্ছি 1000 টাকা দিয়ে। এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে। এই ড্রপ শোল্ডার আর cuban গুলা ভাই কিছু কিছু সাইজ আছে, কিছু কিছু সাইজ শেষ, তো যার যেটা সাইজ লাগবে বলবেন।
ওকে, এগুলোর দামগুলো বলে দিবেন।
মাত্র তিনটা 1000, একটা 400, দুইটা 750, তিনটা হবে 1000। এই যে কালার, এগুলো সাইজ গুলো কিছু আছে কিছু নাই, যার লাগবে স্ক্রিনশট দিয়ে বলবেন, আমরা অবশ্যই চেষ্টা করবো যে সাইজটা থাকে ওই সাইজটি দেওয়ার। শুধুমাত্র কিউবানের ক্ষেত্রে বললাম, আর হাফ হাতার মধ্যে। এই যে ভাইয়া মাত্র দিচ্ছি তিনটা শার্ট 1000 টাকা। এই যে 1000 টাকা ভাই, মাথা নষ্ট, 1000 টাকা। যে কোনো তিনটা শার্ট স্পিজের মধ্যে ভাই মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন 3 পিস শার্ট ভাইয়া। এই যে দেখেন কালার ভাইয়া।
ওকে
ভাইয়া এই যে প্রিন্টের আরো কিছু কালেকশন কিন্তু চলে আসছে আমাদের কাছে।
জি, প্রিন্টে দেখেন কত রকম কালেকশন।
হ্যাঁ, নতুন নতুন কালেকশন, ফুল হাতা যেটা দেখছেন ওরকমই পাবেন অবশ্যই। আরেকটা কথা ভাই আমি মেনশন করে দেই, আপনারা যে প্রোডাক্টটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, ওটা পাঠাবেন। আর অনেক কাস্টমার আছে যে চাই ভাই এই প্রোডাক্টটা হাফ হাতা দেখেছি এটা ফুল হাতা দেন, যেটা ফুল হাতা দেখেছি এটা হাফ হাতা দেন, ভাই এগুলো কিন্তু হয় না, ঠিক আছে? যার যেটা সাইজ যেটা লাগবে সেটা বলবেন, যেটা দেখাইছি সেটা হবে, এর বাইরে আদারটা হবে না, ঠিক আছে ভাই? হয়তো বুঝতে পেরেছেন। মানে আপনি সাদা একটা হাফ হাতা চাইলেন, আমার কাছে হাফ হাতা নাই, কিন্তু আপনি স্ক্রিনশট দিচ্ছেন ফুল হাতার, অবশ্যই ফুল হাতাটা নিতে হবে ভাই, হাফ হাতা হবে না।
ওকে,
মাত্র দিচ্ছি যে কোনো তিনটা শার্ট 1000 টাকা, এম এল এক্সেল তিনটা করে সাইজ পাবেন, প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা, যে কোনো তিন পিস শার্ট এম এল XL। এই যে ভাই কালেকশন দেখেন, মাথা নষ্ট কালেকশন।
অনেক রকম কালেকশন রয়েছে দর্শক, যারা কিনতে চান চলে আসুন এখনই, তাহলে কিন্তু পেয়ে যাবেন।
এই যে জি জি মাত্র পেয়ে যাবেন 3 পিস শার্ট 1000 টাকা। এই যে ভাই দেখেন এম এল এক্সেল তিনটা করে শার্ট পাবেন মাত্র 1000 টাকা।
কালেকশন গুলো কেমন লাগতেছে কমেন্ট করতে ভুলবেন না।
এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও, এই কালেকশন গুলো পেয়ে যাবেন মাত্র যে কোনো তিনটা 1000 টাকা দিয়ে। একটা হবে 400, দুইটা হবে 750, তিনটা হবে মাত্র 1000 টাকা।
তাদের শার্টের কোয়ালিটি কিন্তু ভালো হবে, আমি নিজেও দেখতেছি।
হ্যাঁ, এই প্রাইসের মধ্যে ইনশাল্লাহ ভালো। জি
যদি আপনার কাছে ভালো মনে হয় তাহলে কিন্তু কিনতে পারবেন ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই আপনারা চাইলে আমাদের শপে এসে সরাসরি ভিজিট করে প্রোডাক্ট কিনতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই। আমরা বিশ্বস্ততার সাথে ব্যবসা করে আসতেছি, আশা করি ভাই কমপ্লেন হওয়ার কোনো চান্স নাই। তবে একটা কথা ভাই সবাইকে মনে রাখতে হবে বা বুঝতে হবে, 100% কাস্টমার প্রায়োরিটি, কাস্টমারের মন কিন্তু কোনো বিক্রেতা পাবে না ইনশাল্লাহ, কোনো বিক্রেতা পায় না, এটা ভাই জানে, যারা ব্যবসা করে তারা জানে।
জি, এটা সত্যি। এটা শুধু যে বিক্রেতা আর ক্রেতার ভিতরে সম্পর্ক এরকম না, এটা ফ্যামিলির ক্ষেত্রেও হয়,
জি জি, ক্রেতার মধ্যে সম্পর্ক এরকম, হ্যাঁ সেম ভাই সেম, এটা হয়, সবার মন কিন্তু পাওয়া যায় না ভাই, ঠিক আছে? মাত্র দিচ্ছি যে কোনো 3 পিস, জি যে কোনো 3 পিস শার্ট মাত্র 1000 টাকা দিয়ে।
এটা কোনোভাবেই সম্ভব না।
এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে। আমাদের সব থেকে বড় কথা হলো ভাই, যে প্রোডাক্টের সাইজ হবে না আমরা কিন্তু সরাসরি আপনাকে বলে দিব, ভাইয়া এটা আমাদের সাইজ নাই, আপনি চাইলে অন্য একটা নিতে পারেন। যদি আপনার পছন্দ না হয় দুইটা নিতে পারেন বা একটা নিতে পারেন, না হলে বলেন যে ভাইয়া না আমার লাগবে না, আমি ডেলিভারি চার্জ দিয়েছি আমাকে ব্যাক করে দেন, আমরা সেই ব্যবস্থাও করে দিব, কোনো সমস্যা নাই ভাইয়া, ঠিক আছে?
ওকে ভাই,
এত বড় অপরচুনিটি আশা করি আমাদের থেকে কেউ আর দিবে না। এখন দেখো ভাই এক্সপোর্টের মধ্যে হাফ হাতা, ঠিক আছে? এগুলা কিন্তু কেউ আবার ফুল হাতা চাবেন না, ফুল হাতা হবে না, আমি বারবার বলছি, যেটা যেমন দেখতেছেন সেরকমই হবে। মাত্র দিচ্ছি যে কোনো 3 পিস শার্ট 1000 টাকা।
ওকে,
এটা সবচেয়ে বড় বিষয় কি জানেন, এটা পকেট, এইখানে যে একটা পকেট আছে, অনেকে বুঝতেই পারবেন না।
পকেট আছে, কি করলেন আপনি ভাই?
হ্যাঁ হ্যাঁ, মাথা নষ্ট ভাই, আপনি নিজে বুঝতে পারতেছিলেন না ভিডিও করার সময়।
সেটাই আমি নিজেও বুঝতেছিলাম না।
এই যে দেখেন ভাই, পকেট আছে কিনা বোঝাই যায় না পকেট যা আছে।
দেখেন পকেট আছে কিন্তু মনে হয় না পকেট আছে।
এগুলো এতটা সুন্দর সুন্দর ভাই পকেট, আর এতটা সুন্দর করে মিলানো ভাই, মাথা নষ্ট। মাত্র দিচ্ছি যে কোনো তিনটা শার্ট 1000 টাকা। যা সাইজ হবে তিনটা এম এল এক্সেল, আর প্রাইস হবে যে কোনো তিনটা শার্ট 1000 টাকা। আপনি হাফ হাতা নেন, ফুল হাতা নেন, চেক নেন, প্রিন্ট নেন, আদারওয়াইজ সব প্রোডাক্টের মধ্যে যে কোনো তিনটা শার্ট নেবেন তিনটা 1000 টাকা।
যেটাই নেন না কেন সেম প্রাইস।
এই যে কালেকশন, মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন তিন পিস শার্ট। অনেক সুন্দর সুন্দর কালার।
তো দর্শক দেখেন আমাদের কালেকশন গুলো যদি ভালো লাগে চলে আসবেন বাংলা বাড়িতে, তাহলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি, এই যে ভাই, এই যে কালার দেখেন ভাই, এক একটা কালার ভাই মাথা নষ্ট। শুধুমাত্র 1000 টাকা দিয়ে দিচ্ছি যে কোনো তিন পিস শার্ট। এই যে ভাই, যে কোনো তিন পিস শার্ট। এগুলো কিন্তু ভাই আরো কালেকশন আছে যেগুলো আবার ফুল হাতার মধ্যে হবে, আমি দেখাচ্ছি। ফুল হাতাগুলো ফুল হাতা হবে, ঠিক আছে। এই যে মাত্র দিচ্ছি যে কোনো তিনটা 1000 টাকা। এখন দেখাবো ভাই ফুল হাতার মধ্যে এত এত কালেকশন। এই দেখেন মাত্র 1000 টাকা।
এই শার্টটা তো জোস ভাই,
হ্যাঁ হ্যাঁ, সব জোস ভাই, এগুলো জোস জোস কালেকশন, খুবই চমৎকার প্রত্যেকটা ভাই পকেট।
এগুলোর ভিতরে পকেট আছে?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা দেখেন পকেট বুঝতেই পারবেন না আপনি, পকেট আছে তো, এই যে পকেট।
পকেট কোথায়? আরে ভাই আপনারা যা শুরু করলেন।
এত এগুলো সুন্দর ভাই, এগুলো খুবই সুন্দর। এগুলো এতটা স্ট্যান্ডার্ড মনে হবে, আপনি গায়ে দিলেই আপনার একটা প্রিমিয়াম একটা ফিল আসবে যে এগুলো এক্সপোর্ট কাপড়ের মধ্যে ভাই সম্পূর্ণ, ঠিক আছে। মাত্র দিচ্ছি 1000 টাকায় তিন পিস শার্ট, যার প্রাইস হবে 1000, যে কোনো তিনটা, এবং সাইজ হবে M L XL, M L XL। এই দেখেন কালার দেখেন ভাই, অনেক কালার, অনেক মাথা নষ্ট কালার। মাত্র যে কোনো তিনটা 1000 টাকা। এই যে যে কোনো তিনটা পাবেন 1000 টাকা। সাইজ হবে এম এল এক্সেল। যার যে সাইজ লাগবে স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে নক দেওয়ার চেষ্টা করবেন, সেখানে আমরা বলে দিব, ঠিক আছে। আর অনেক ভাই আছে কি এত তাড়াহুড়া করে বারবার মনে করেন কল দেয়, নক দিতে থাকে। ভাই আমি বলবো এত বারবার কল দিবেন না, কারণ কি আপনি যতবার কল দিবেন, যত মেসেজ করবেন, মেসেজগুলো অত উপরে ওর চলে যাবে, ঠিক আছে। তো that's why কি হবে, আপনার আগে যারা অর্ডার দিয়েছে তাদেরকে আপনি নিচে চলে যাবে, আপনি উপরে চলে যাবেন, রিপ্লাই পেতেও লেট হবে, ঠিক আছে। তো ধৈর্য সহকারে আমাদের সাথে কমিউনিকেট করার চেষ্টা করবেন, আমরা অবশ্যই আপনাকে রিপ্লাই দিব। শুধু একবার বললেই হবে ভাই এই শার্টগুলো লাগবে, আমাকে পাঠানোর ব্যবস্থা করেন, তারপর আমরা সকল ডিটেলস আপনাকে বলে দিব ইনশাল্লাহ।
এগুলা কি ভাইয়া?
এগুলো দিচ্ছি ভাই এসি কটনের চেক, মানে হ্যাঁ একটা কাপড়ের এত ভ্যারিয়েশন আমার দোকানে পাবেন, সেটা ভাই আশা করি অন্য কোথাও পাবেন না, ঠিক আছে।
এসি কটন
তো অনেক কালার আছে, এগুলো দিচ্ছি ভাই যে কোনো তিনটা 1000। এই যে ভাই এসি কটন, সাইজ হবে তিনটা ভাইয়া এম এল এক্সেল। এই যে কালার দেখেন, মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন।
অনলি 1000 টাকায় পেয়ে যাচ্ছি।
পুজোর ধামাকা কালেকশন ভাই, এটা কিন্তু পুজোর ধামাকা কালেকশন, মাত্র 1000 টাকায় পাচ্ছেন যে কোনো তিন পিস শার্ট। এই যে ভাই, এই যে কালার দেখেন ভাই, ওয়াও, এক একটা কালার।
প্রচুর কালার আছে, আপনারা ইনশাল্লাহ চলে আসলে পেয়ে যাবেন।
হ্যাঁ এগুলো ভাই কালার গ্যারান্টি আছে ইনশাআল্লাহ, কালার গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করে যাচ্ছি। মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন যে কোনো তিন পিস শার্ট। এই যে ভাই অনেক অনেক কালার কিন্তু ভাই আছে বাংলা বাড়িতে, যার তিনটা পাবেন মাত্র 1000 টাকা দিয়ে।
এম এল এক্সেল তিনটা করে সাইজ, মাত্র দিচ্ছি তিনটা সাইজ দিয়ে এম এল এক্সেল। আর সবথেকে বড় কথা কি জানেন, আমরা কিন্তু ভাই ডাবল এক্সেলও নিয়ে আসছি, কিছু জি ডাবল এক্সেলও নিয়ে আসছি।
ডাবল এক্সেল।
ডাবল এক্সেল এগুলো নাই, যাদের ডাবল এক্সেল লাগবে আমাদের শুধু নক দিবেন, আমরা সেই ছবিগুলো আপনাকে পাঠিয়ে দিব। যারা ডাবল এক্সেল নেবেন শুধু তাদের বলছি, ঠিক আছে?
ওকে,
তো ডাবল পকেট তো দেখাইছি ভাই, ঠিক আছে, তারপরও ডাবল পকেট কিছু দেখানো লাগবে। ডাবল পকেট তো এখানে দেখাই দিছি ফার্স্টে আমরা, হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা আমরা একটু অ্যাভয়েড করে ফেলি, ঠিক আছে?
তাহলে আর দরকার নেই।
তো অনেক কালেকশন দেখাইছি, অক্সফোর্ডের এখান থেকে কিছু না দেখাই আমি এখান থেকে বের করে সরাসরি দেখা দিই, হ্যাঁ, কারণ অক্সফোর্ডের অল্প কিছু কালেকশন পাবেন।
হ্যাঁ, এখান থেকে দেখায় দেন তাহলে ভালো হয়। জি,
এটা হলো অক্সফোর্ড কটন, অক্সফোর্ড কটনে পেয়ে যাচ্ছেন সিঙ্গেল পকেট সহ 100% ওয়াশ, মাত্র তিনটা 1000।
প্রাইস কত?
সাইজ হবে এম এল এক্সেল।
তিনটা 1000,
এই যে ভাই 1000।
তিন পিস মাত্র 1000।
কালার দেখেছেন, রং বেরঙের কালার বাংলা বাড়িতে পাবেন মাত্র যে কোনো তিনটা 1000 টাকা। ভাইয়া লাস্ট কিছু কালেকশন আছে, যেটা হলো কাতুয়া একটু ক্লোজ করে ফেলেন।
জি,
এই দেখেন একটা কালার, ঠিক আছে ভাই, এই একটা কালার, তারপর হবে এই একটা কালার, এই আরেকটা কালার, ঠিক আছে, আরেকটা হবে এই আরেকটা কালার, আর এটা হলো ব্ল্যাক কালার, সবার সকলের ক্রাশ, সকলের প্রিয় ব্ল্যাক কালার, ঠিক আছে ভাইয়া? তো আমাদের আজকে এই কালেকশন গুলো ছিল আপনাদের জন্য।
ওকে।
তো এগুলো কিন্তু পুজোর আপকামিং, সরি পুজোর কালেকশন, আপকামিং কিন্তু আরো কালেকশন আমাদের আসতেছে, ইন স্টক হচ্ছে। যেহেতু আমরা মাদার হোলসেলার, আমরা চেষ্টা করি প্রতি উইকে নিত্য নতুন কালেকশন আপনাদের মাঝে নিয়ে আসার জন্য। তো ভাইয়া যাদের লাগবে অবশ্যই আপনাদের স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা শপে আসতে চান তারা শপে এসে আমাদের কেনাকাটা করতে পারবেন। যা আমাদের শপ লোকেশন হলো Dhaka new market city complex, Biswas builders মার্কেটের দোতলায় 7 নম্বর দোকান, বাংলা বাড়ি। ভাইয়া ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।